চন্দননগরের এক আশ্রমের সভাপতিকে বাঁচাতে দেখা গেল খণ্ডযুদ্ধ। পক্সো মামলায় অভিযুক্ত প্রবর্তক সেবা নিকেতন আশ্রমের সভাপতি পরিমল ব্যানার্জি। তার বিরুদ্ধে পক্সো কেস চালু হতেই চাইল্ড প্রোটেকশন বিভাগের আধিকারিকদের উপর ইট বৃষ্টি এবং গাড়িতে ভাঙচুর চালায় আশ্রমের নাবালিকা আবাসিকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় উচ্চপদস্থ আধিকারিকদের সাথে বিশাল পুলিশ বাহিনী। নাবালিকাদের ব্যাপক মারধরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। আহতদের নিয়ে যাওয়া হয়েছে চন্দননগর হাসপাতালে। তবে এই ঘটনায় তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ।
আমাদের কি দাবি ছিল? এমন কিছু দাবি করিনি আমরা, এমন কিছু দাবি করেছি, ওনারা গায়ে হাত দিয়ে ঠিক করেছে, ওইটুকু বাচ্চাগুলোকে মারা ওদের দরকার ছিল। ওনারা এসে কেন আমাদের সঙ্গে কথা বললো না বলুন? ওদের কথা বলা দরকার ছিল।
কি হয়েছে?
ছোট ছোট বাচ্চাগুলোকে পুলিশরা মেরেছে।
কেন, কেন, কেন?
ছোট ছোট বাচ্চাগুলো পুলিশরা মেরেছে।
কেন মেরেছে, কেন?
বিনা কারণে গার্জেনদের কথা একেবারে এরা সব গার্জেন। লাঠি চার্জ করে ওরা বাচ্চাগুলো ভেতরে অসুস্থ হয়ে পড়েছে। শুনুন শুনুন,
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে? আস্তে আস্তে একজন বলবে, একজন।
ঘটনা হচ্ছে ডিসিপিও, চাইল্ড লাইন সব জায়গা থেকে এই পুলিশেরা, ডিএমইউ থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট চাইল্ড পুলিশ অফিসার থেকে আরম্ভ করে ম্যাডাম সবাই, চাইল্ড লাইন সমস্ত জায়গা থেকে এরা গার্জেনদেরকে ডেকে পাঠিয়েছে মেয়েদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
আর ডেকে নিয়ে গিয়ে অপমান করছে আমাদেরকে, ডেকে অপমান করছে,
এদের ক্ষমতা নেই, এদের ক্ষমতা নেই, এদের ক্ষমতা নেই, এরা অসহায়।
কেন বাড়ি নিয়ে যাবে? কেন কেন বাড়ি নিয়ে যাবে কেন?
ডেকে অপমান করছে।
ওর জানি না কি এরা গার্জেন,
আমরা নিয়ে যাবো না, আমরা যেহেতু মুসলিম বাচ্চা নিয়ে তো বলছে আমাদের কোনো কারণ
কেন পুলিশের জন্য বলতে হবে কেন?
গার্জেন রয়েছে
কিসের জন্য হয়েছে?
আমাদের যে পরিমলদা, সেই পরিমলদাকে ওরা গায়েব করে দিয়েছে।
মেয়েগুলোকে সেটাও বলছে না ওরা।
আমাদের যে পরিমলদা, সেই পরিমলদাকে ওরা লুকিয়ে রেখে এখানে লাঠি চার্জ করতে এসছে। ওরা লাঠি চার্জ করতে এসছে শুধু বাচ্চাদেরকে মারবে বলে, বাচ্চাদের মারবে বলে ওরা লাঠি চার্জ করতে এসছে।
18 বছর 18 বছরের নিচে ছোট ছোট মেয়েগুলোকে পুলিশ মারতে পারে না। 18 বছরের নিচে ছোট ছোট মেয়েগুলোকে
তা পরিমল
ছোট ছোট বাচ্চাদেরকে
পুলিশ মারতে পারে না।
কোথায়?
মেরেছে।
পরিমল বাবু কোথায়? পরিমল বাবু কোথায়?
পরিমলদাকে ওরা গায়েব করেছে, ওরা গায়েব করে দিয়েছে, ওরা লুকিয়ে রেখেছে পরিমলদাকে, ওরা লুকিয়ে রেখে ওরা গায়েব করেছে।
ওরা জানে, ওরা জানে, ওরা জানে, আমরা ওই জন্য বলছি পরিমল কাকুকে চাই। এখন গার্জেন গুলোকে বলছে, ওরা এখন গার্জেন গুলোকে বলছে নিয়ে যেতে মেয়েগুলোকে।
এখন কোনো উত্তর দিচ্ছে না, উত্তর দিচ্ছে না। আমরা উত্তর চাই আমাদেরকে, মেয়ে
ওরা এখন উত্তর দিচ্ছে না। ভেতরে প্রচুর মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, ভেতরে প্রচুর মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, পুলিশ এত মেরেছে, বাচ্চাগুলোর কি অবস্থা, বাচ্চাগুলোর কি অবস্থা ভেতরে?
লাঠি চার্জ করছে, ওরা আসছে না। আমার
মেয়েগুলোকে মারধর করে চুপ করে গেছে। আমার বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে গায়ে হাত দিয়েছে। পুলিশ স্কুলে এসে মেরে
কাকুকে টুকরো বাচ্চাকে সরিয়ে দেওয়া হয়েছে। পুলিশগুলো যদি অত ইয়ে হতো তাহলে পুলিশগুলো আমাদের কথা শুনতো। পুলিশগুলো পেছনের দরজাতে বেরিয়ে চলে গেছে, ভয়ে দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে চলে গেছে। যদি ওদের অতটাই ভয়, যদি ওরাই অতটাই পড়াশোনা করে থাকে, অতটাই করে, তাহলে মেয়েদের কেন ভয় পাচ্ছে? তাহলে মেয়েদের কেন এত এ করছে? তাহলে পেছনে ডাল গেট দিয়ে তাহলে কেন বেরিয়ে যেত হয়ে গেল দৌড়ে দৌড়ে?
কিছু বলতে চাইও?
আপনি ওখানে চলুন, ওখানে চলুন, ওখানে। কে মারলো?
ওই পুলিশের ওই লোকগুলো আমি লাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
কেন মেরেছে? কেন মেরেছে?
আমরা প্রতিবাদ করছিলাম বলে আমাদের মেরে মাথা ফাটিয়ে আমরা কাকু নির্দোষ, কিন্তু বিনা অপরাধে মারধর হচ্ছে কাকুকে।
কি হয়েছিল? হয়েছিল কি?
অভিযোগ করেই আছে, প্রমাণিত করতে চাই যেটা সত্য।
আর যে পুলিশরা পালিয়ে গেছে, পালিয়ে আমরা এখান দিয়ে আগের বারও পালিয়েছে।
চলুন,
পুলিশ আমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
আমাদের কাকুকে মিথ্যে দোষ দেওয়া হয়েছে, আমাদের কাকু মিথ্যে প্রমাণ। আমরা এটা প্রতিবাদ করেছি বলে।
হসপিটালে নিয়ে যাও।
কেন পালিয়েছে? এখনো বাচ্চাটাকে হসপিটালেও নিয়ে যায়নি, এখনো চেক আপ করে দেখেনি যে বাচ্চাটার কি হয়েছে।
বাচ্চাটার কি অবস্থা দেখুন, এটা করা উচিত? পুলিশরা কোথায়? এদেরকে হসপিটাল নিয়ে যাবে, ওরা তো নিজেরাই চলে গেল। হসপিটাল নিয়ে গেল না।
হসপিটাল নিয়ে যান, হসপিটাল নিয়ে যান।
বাচ্চাদেরকে কিভাবে মেরেছে দেখুন, গার্জেনদের।
আমরা যখন গার্জেনকে নিয়ে যাচ্ছিল, ওনারাই নিজেরাই গার্জেন মিটিং করলো, আর নিজেরাই তো গার্জেন মিটিং এর জন্য গার্জেনদের ডাকলো, নিজেরাই তুলে নিয়ে যাচ্ছে। এটা আবার কি গার্জেন মিটিং? আবার গার্জেনদেরকে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 Ghonta Live.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, BMS, MH Medical College হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, শ্বেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।